হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আজকে শুরু করে দিলাম সকাল থেকে ভিডিওটা। খাওয়া দাওয়ার পরে অবশ্য আসছি। তো বাইরে দেখতেছি প্রচন্ড বৃষ্টি, তো বাইরে ভিডিও করবো করবো ভাবতেছি, কিন্তু বৃষ্টির কারণে করতে পারতেছি না। তো দেখো তোমাদের দেখাই আজকে আমি সারাটা দিন ঠিক কি কি কাজ করি ঘরের মধ্যে। তো যদি বৃষ্টি কমে অবশ্যই বাইরে যাব। তো এখনকার মতো টাটা।
নিজে নিজেই একটুখানি মিউজিক লাগাইলাম, এমনিতেই তো মিউজিক লাগাইলে কপিরাইট আসবে, তো কী করবো আর, যেহেতু মিউজিক না লাগাইলে ভালো লাগে না। রাতে এই খাতাটায় আমার মেয়ে পানি ফেলায় দিছে, তো এগুলো সব বাইরে নিয়ে যাব ধোয়ার জন্য, রোদ উঠলে ধুয়ে দিব। এদিকে ভাবি আবার বসে বসে মাছ কাটতেছে, মাছ কাটা দেখে একটা বিড়াল আবার বসে আছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি, সে পুকুরে গিয়েছিল কিন্তু পুকুরে গিয়েও সে মাছ কাটতে পারেনি বৃষ্টির কারণে। তো বিড়ালটা কি সুন্দর বসে বসে দেখতেছে, আর মাছের তো বিড়ালের ভীষণ প্রিয়, তো এটার জন্য আর কি দেখতেছে। তো ভাবির সাথে বসে বসে আমি আবার কথা বলতেছি।
হ্যাঁ
গোসল করে খাইতে চলে আসলাম, সবার খাওয়া শেষ, এখন আমি একা একাই খাবো। এখানে রান্না করছে মুরগির মাংস, তারপর হচ্ছে ডাল ভর্তা, আর ছিল কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে। তো আপনারা কারা কারা খাবেন চলে আসেন আমার সাথে খাওয়ার জন্য। তো আপনারা দেখেন আমি খেতে থাকি।
যাও দাঁড়ায় যাও মন যা। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, আল্লাহ নিয়ামত হয়ে গেছে, ভীষণ টেস্ট।
এরপরও বিশটা টাকা কম দিছে। তাহলে আমি কই দেখো এই বিশটা টাকা আমার না টাকা, এই কথা কইলি তো কইবা বাড়িওয়ালা, কথা কইলি তো কইবা বাড়িওয়ালা। আমি কই, হ।
দাদা তো করে দাঁড়াও, আইতেছি না, দাঁড়াও। হুম
আর কত পদের পরে ডাক্তার
হুম খাইতেছি না,
এ নানু।
আমি ভয় গেছে।
মেয়েটার প্রচণ্ড জ্বর, ও জ্বালাইতেছিল যে বলতেছে তাড়াতাড়ি খাও, আমি ভিডিও কিন্তু অফ করে দিই। এদিকে আবার আব্বা চলে আসছে। আমি আবার আব্বা মানে গ্রামের সবার সাথে ভিডিও করতে ততটা অভ্যস্ত না, যেহেতু নতুন ইউজার আমি, তো কেমন জানি লজ্জা পাইতেছিলাম। তো এখানে ভালোই লাগতেছিল। আর গ্রামের রান্না সবসময় ভালো লাগে, আর আমার মায়ের হাতে রান্না তো অমৃত লাগে। তো তাড়াতাড়ি খাওয়া শেষ করে তারপর মেয়েকে ওষুধ খাওয়াইতে হইব। ওরে খাওয়াইছি অনেক আগেই, আমি গোসল করার আগে ওকে খাওয়াই দিছি। ও সকালে কিচ্ছু খায় নাই, পরে ওর একটার দিকে খাওয়াই আমি সব কাজটা সেরে ফেলছি। আর এমনিতেই বাবার বাড়িতে তেমন কাজ করা লাগে না, টুকটাক যেহেতু এখন মা একা, মাকে হেল্প করি। এতেই আমার কাছে মনে হয় যে আমি প্রচণ্ড কাজ করে ফেলি, অনেক টায়ার্ড লাগে। তো এই কাঁচামরিচ ছাড়া ইদানিং কেন জানি আমি ভাত খেতেই পারি না, মনে হয় ভাতের মধ্যে কাঁচামরিচ না নিলে ভাতের টেস্টটাই পাই না। ইদানিং এত ঝাল ভালো লাগে আমার। তো মুরগির মাংস আর মানে আপনাদের সাথে দেখাচ্ছি, কিন্তু আমি যে কচুরমুখী খাবো সেটাই ভুলে গেছি খাওয়ার। এডিট করার সময় মনে পড়লো, হাই হাই আমি তো কচুরমুখী খাই নাই। যাই হোক, কচুরমুখী রাতে খাবো, তো এখন আর তো কিছু করার নাই। এদিকে আব্বা আবার ডাকতেছে তাড়াতাড়ি খা, তো তাড়াতাড়ি খাওয়া শেষ করে আব্বার কথা শুনতে হবে। এমনিতে বাচ্চাদের শরীর যদি খারাপ থাকে তাহলে মাদের কোনো কিছুই ভালো লাগে না। আজকে সারাটা দিন রাজকুমারীর সাথে সাথেই কেটে গেল, ওর শরীর একটু ভালো না। এমনিতেও বলতেছে মা তুমি আমার কাছে আসো।
একলা থাকা বড়ই দায়।
মলা
হুম, কোথায় মনে, কোথায় মনে?
মলা দেখা যায় হ্যাঁ
হুম বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
আমাকে সাথে শুয়ে থাকো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন পানি খাবো। পানি খাওয়ার পরে মেয়েকে ওষুধ খাওয়াবো, ওষুধ খাইয়ে তারপর একটু শোবো। তো আপনাদের সাথে দেখা হবে আবার বিকেলবেলা হয়তোবা। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন।
আসো, দাঁড়াও, ধরো। বিসমিল্লাহ। দেখবো দেখবো, এটা চলে যাবে। মজা বাবা, মজা মজা। ধরো তাতে। হুম, ভেরি গুড। আল্লাহু শাফি, আল্লাহু মাফি। আস্তে মজা না? এই তো আমার বাচ্চাটা অনেক ভালো। আমার বাচ্চাটা কিচ্ছু খেতে চায় না, আমার বাচ্চাটা কিচ্ছু খেতে চায় না। এই শেষ শেষ, একটু খাও বাবা, খাও, একটু পেটটা ভরে খাও, খাও খাও খাও, একটু পেট খাবে খাবে খাবে। শেষ। আমার বাচ্চাটা কি বলো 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 বলো, আমার বাচ্চারা সব কিছু খায়, আমার বাচ্চারা খায় খায় খায়, সব কিছু খায়।
অনেক গান টান বলে টলে তারপরে মেয়েকে ওষুধটা খাওয়াইলাম। ও ওষুধ খেতে চায় কিন্তু জ্বর তো এখন কিছুই ভালো লাগতেছে না ওর।
বিকেলে ছাদে আসছিলাম, তো ওই যে ড্রাগন গাছ, ওই গাছ থেকে ড্রাগন পারলাম, পেরে এখন নিচে নিয়ে যাব। নিচে নিয়ে গিয়ে দেখবো খেয়ে কীরকম হয়েছে। এবার গাছে তেমন ড্রাগন হয় নাই, কারণ হচ্ছে গাছটা তেমন পরিচর্যা হয় নাই, গাছটা তেমন এবার পরিচর্যা করা হয় নাই, এটার জন্য তেমন ড্রাগনও হয় নাই। তো দাঁড়ান দেখাচ্ছি।
দেখেন মানে কি অবস্থা গাছের। তো এইখান থেকেই মানে একটা ড্রাগন হয়েছে, এই একটা ড্রাগনই হয়েছে এখানে। তো এই একটা ড্রাগনে আমি পেড়ে নিয়ে গেলাম, কিন্তু গাছের যেই অবস্থা, এটা পরিচর্যা যে করব সেই সময়টুকু নাই। ভাবতেছি করব আমি, কিন্তু ওই যে আজ করব কাল করব করে আর করা হইতাছিল না। অনেক বাজে অবস্থা হয়ে গেছে গাছের, পুরো একেবারে আমাদের ফ্লোর একেবারে বেদ কইরা সাপের মতো মানে কত দূর চলে আসছে। এই যে তো এইখানেই একটা ড্রাগন হয়েছে, এই যে একটা ড্রাগনই হয়েছে। তো এর আগে একটা হয়েছিল, এখানেই এই একটা ড্রাগনই হয়েছে, এর আগে হয়েছিল অনেকগুলা, তো মা খেয়ে ফেলছে। তো এবার একটা আমার ভাগ্যে জুটছে, এই যে একটা আমার ভাগ্যে জুটছে। তো এটা আমি খাবো আজকে, খেয়ে দেখবো এটা কীরকম স্বাদ, কীরকম মিষ্টি। কখনো গাছের ড্রাগন খাওয়া হয় নাই। ড্রাগন গাছ অনেক বছর যাবৎ বাসায়, প্রায় তিন চার বছর, কিন্তু কখনো ড্রাগনের সময় আসিনি আমি। তো আজকে খেয়ে দেখবো।
ছাদ থেকে নেমেই ড্রাগন কাটতে বসে গেলাম, আর মাশাআল্লাহ ড্রাগনটা যে এত মিষ্টি। তো এখানে বসে ড্রাগন কাটলাম আর একটু ভিডিও করলাম। আমার বোনকে বললাম একটু ভিডিও করে দে। তো কাটতেছি আর খাইতেছি, শোকলার মধ্যে লেগে আছে ওগুলো খেলাম। গাছের ড্রাগন তো ফেলতে মায়া লাগতেছিল, মনে হতেছিল পারলে আমি শোকলাটা পুরাই খেয়ে ফেলতাম। মেয়েটার জন্যই আজকে কাটলাম, নয়তো বা কালকে কাটতাম। তো মেয়েটা খাইলো না, কি আর করার, আমরাই খাইলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটুখানি কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।